আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলিজার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগা সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সেদিন ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুবান আল্লাহ মনে চায় না এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে ছিয়াশি বছর বয়সে তো হাঁটতেই পারে না কথা কন সৈদানী ইসমাইল কে যখন আল্লাহ তালা সৈদানী ইব্রাহিম কে উপহার দিয়েছেন তখন সৈদানী ইব্রাহিমের বয়স চিল্লাই বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয় তোমার জায়গায় কতটুকু ইসমাইল রে জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না এরপরে উনি ওনার কলিজার টুকরার ছেলে সেদানা ইসমাইলের সাথে কি ডায়লগ মারলে সেটাও কোরআনের ভেতরে আশারা নাই ফল মা বলা বাহু সাইয়া ফলাইয়া বুনাইয়া ইন্নি আর ফিল্ম আন্নি আলবাহু ফোমা দাতারা তিনি ছেলেরা এটাকে বললেন ও আমার কলিজার টুকরার ছেলে ইসমাইল গত রাতে আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি

কিন্তু সৈয়দনে ইসমাইল কেমন ছেলে বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হতো থোড়া থোড়া ঠিক কিনা না ছেলে বলল ইয়া আবা তো মা তুমারু সতাজিদুনি ইনশা মিনাস সাবিরি কি ছেলে আমগড়িও পোলা ওইটাও পোলা পার্থক্য আছে না নাই ছেলে কয় বাবা আমি তো ডরাই না আমি ডরাই আমনেরে লইয়া আমনে ডরান কিনা আপনি ভয় পেয়ে যান কিনা ওই টেনশনে আমি আসি আপনি যে আমার এত মায়া করেন আপনি যে আমার এত ভালোবাসেন আমাকে শুইয়ে দিয়ে যে জবাই করবেন ফিনকে দিয়ে যে রক্ত ছুটবে আপনি ভয় পেয়ে যান কিনা ওই ভয় আমি পেয়ে যাই আমার অন্তরে কোনো ভয় নাই ইয়া আবা তিফআল মা তু উমার বাবা যেমনটা আদিষ্ট হয়েছে ঠিক তেমন তেমন করেন সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমারে ধৈর্যশীল পাবে সুবহানাল্লাহ এরকম ছেলে আমাদের ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই তার মানে বাপ বেটা কি ডায়ালগ মারছে কোরআনে তুলে দিল কে আমি আপনাদের খেদমতে সোর অথ আল বা খার একশো চব্বিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি এ আয়াতে আল্লাহ তালা একজন প্রসিদ্ধ নবীর ব্যাপারে কিছু তথ্য দিয়েছেন এই তথ্যগুলো আজকে আমরা শুনবো ইনশাল্লাহ পড়েন রব্বুল আলামিন বলেন ইবরহিম রবুহু বিকাল ইমা চিং ফাহু না কলা ইন নিজা আইলুকালিন সিমা সুবানল্লাহ পড়ে যেই নবীর ব্যাপার আল্লাহ তথ্য দিলেন ওই নবীন নাম ইব্রাহিম আলাহিসাল্লা সল্লাহ সবাই বলেন কি নাম কি নাম চিল্লায় বলেন কি নাম আল্লাহ বলেন নবী স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খালিল ইব্রাহিমকে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় গোল্ডেন প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আর ফলাফল স্বরূপ আমি বলেছি ইব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল মারলাম না সবগুলায় পাশ যাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানায় দিলাম ইমাম মানে নেতা ইমাম মানে কি নেতা নেতা হওয়া এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি খাটি শোনাবারণ হয় তেমনি কষ্টি পাথর দিয়ে যাচাই করে করে পরীক্ষা করে করে আল্লাহ তাআলা সাইয়েদ ইব্রাহিমকে এই মর্যাদার আসনে বসিয়েছেন আল্লাহ বলে অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছি সাইয়েদ ইব্রাহিমকে আল্লাহ যারা পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষা বেশি বিষ্ণুয়ই বলেন আশাদুন নাসি বালা আনাল আমবিয়া

ওরা আপনারে কবি বলে ওরা আপনারে পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না একটার পর একটা পরীক্ষা আপনার উপর চেপে বসেছে এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ মুমিন ভয় পায় না চিল্লায় কোন ঠিক কিনা ও নবী আপনি বিচলিত হবেন না হতাশ হবেন না আপনার আগে যেই নবীরা ছিল তাদের জীবনেও পরীক্ষা ছিল কি ছিল না আমি আমার খালিল ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষা সাইয়েদান ইব্রাহিম পাস করেছে বিশ্বনবীকে আল্লাহ সান্তনা দিচ্ছেন সুবহান আল্লাহ পড়ে বিশ্বনবী হতাশ হবেন না ডোন্ট বি স্যাড লা তাহজান নেভার লুজ হোপ ও নবী আশা হারাবেন না আপনার উপর যেমন পরীক্ষা আছে সাইয়েদান ইব্রাহিমের উপরও পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় জাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো চেঞ্জ হয়েছে চিল্লাই কোন ঠিক কিনা এখন আমাদেরকে কবি বলে না গণক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে কাট মোল্লা এখন বলে রাজাকার কাক এখন কয়ে যুদ্ধা অপরাধী গালি আছে না নাই গালির ভার্সন চেঞ্জ হয় ট্যাগ লাগানোর সিস্টেম চেঞ্জ হয় কিন্তু ট্যাগ আসার নাই আল্লাহ নবীর সান্তনা দিয়ে বলে নবী ভয় পাবেন না চিন্তিত হবেন না আপনার যেমনি পরীক্ষা আমি নিচ্ছি সাইয়েদান ইব্রাহিম আর আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খলিল গোল্ডেন এ প্লাস ফার্স্ট ক্লাস ফার্স্ট গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছে আর ফলাফল হিসেবে আমি ইব্রাহিমকে বলেছি ইব্রাহিম তোমার আমি নেতা বানিয়ে দিলাম আল্লাহ পুট সাইয়েদান ইব্রাহিম ইন সাম টেস্ট

মুতাকিনদের জন্য গোটা বিশ্বের মানুষদের জন্য তোমার ইমাম বানায় दिला আল্লাহ কত পরীক্ষা যে উনি ওনার জীবনে দিয়েছেন কত কঠিন রাস্তা যে তিনি পাড়ি দিয়েছেন তার কোনো শেষ নাই সর্বপ্রথম পরীক্ষা ছিল ইলকাহু ফিন্নার অগ্নি পরীক্ষা কি পরীক্ষা অগ্নি পরীক্ষা নম্রদ বললা ইব্রাহিম iman ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবা নাইলে আগুনে ফেল সাইয়েদ ইব্রাহিমের এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে মনের পথে থেকে কে আমার যেন হয় তোমারি কাছে আমার তোমারি কাছে মিনতিয়া মহামহিম দয়াম ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু তার মানে আগুনের পরীক্ষায় পাশ চিল্লাই বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষার নাম্বার টু একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলেজের টুকরা সন্তানকে আর হাজার কে আমরা উনারটা কি বিবি হাজারা আমরা কেটা কি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজার কে আর ইব্রাহিম কে মক্কার ধুদু প্রান্তরে ফেলে দি আশ ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদর ভালোবাসো বলতে deri টু শব্দরা মরভূমিতে ফেলে দিয়ে আসলে তার মানে পরীক্ষা নাম্বার টু তেও কথা বলেন টুতেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলিজার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগা সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সেদিন ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুমান আল্লাহ মনে চায় না এলাকায় আছেন 86 বছর বয়সে সন্তান হইছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে আহা বছর বয়সে তো কথা বল সৈয়দ ইSMAIL কে যখন আল্লাহ তাআলা সৈয়দ ইব্রাহিম উপহার দিয়েছেন তখন সৈয়দ ইব্রাহিমের বয়স চিল্লায় বলেন কত 86 বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয় তোমার জায়গায় কতটুকু স্মাইল রে জবাই করুন বলতে দেরি ছুড়ি লাগাতে দেরি হয় না তার মানে এই পরীক্ষায় পাস একটার পর একটা পরীক্ষা নিয়ে চলে একটার পর একটা পরীক্ষা আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দাও পাস কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও পাস